বেগুনি রঙের সমুদ্র দেখবেন? চলুন আজের অপরূপ সৌন্দর্য দেখাই, যা হয়তো আগে কখনো অনেকেরই দেখা হয়নি। দূর থেকে এমন দৃশ্য দেখলে মনে হয় সত্যিই যেন কোনো বেগুনি রঙের সমুদ্রে এসে পড়েছি। ল্যাভেন্ডারের গাছের ঘন ঘন ফোটা ফুলে পুরো দ্বীপ ঢেকে গেছে একরকম বেগুনি চাদরে। চারপাশে শুধু বেগুনি রং আর সুগন্ধ, যেন প্রকৃতি একটুখানি থমকে গেছে এই রঙে। বাতাসে ল্যাভেন্ডারের মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়েছে, যা মনকে দেয় একরকম স্বস্তি। এই সৌন্দর্য দেখতে প্রতি বছর হাজার হাজার পর্যটক আসে পার্পল দ্বীপে। দক্ষিণ কোরিয়ার Sinan জেলার পার্পল দ্বীপ যেন এক অন্যরকম স্বপ্নময় জায়গায় পরিণত হয়েছে। বিশ মিলিয়নেরও বেশি ল্যাভেন্ডার গাছের সমারোহে পুরো দ্বীপ ঢেকে যায় বেগুনি রঙের সমুদ্রের মতো এক অপূর্ব দৃশ্যে। সূর্য অস্তময়ের সেই মুহূর্তগুলোতে ল্যাভেন্ডারের গাছে ঢাকা মাঠগুলো যেন লালিমা আর বেগুনি আলো নিয়ে ঝলমল করে। ভিড়ের মধ্যে হাসিখুশি পর্যটকরা নিজেদের ক্যামেরায় বন্দি করছিলেন সেই রূপসী দৃশ্য, যেখানে বাতাসে ভাসছিল ল্যাভেন্ডারের তাজা সুবাস। কোরিয়ার রাজধানী সিওল থেকে আসা এক পর্যটক জানিয়েছেন, দীর্ঘ পথ পাড়ি দিয়ে তারা এসেছিলেন এই ল্যাভেন্ডারের উৎসবের জন্য। বৃষ্টি ছিল দিনের প্রথম দিকে, কিন্তু পরে আকাশ পরিষ্কার হয়ে গিয়েছিল আর স্বচ্ছ বাতাসে যেন নতুন প্রাণ ফুটে উঠেছিল। পার্পল দ্বীপের প্রবেশ পথের সেতুটি যেন ল্যাভেন্ডারের গাঢ় বেগুনি রঙে রাঙানো। ছাদের ওপর ছড়িয়ে আছে বেগুনি রঙের পিগমেন্ট আর চারপাশে জুড়ে রঙিন ফুলের চাদর বুনেছে প্রকৃতি। সারা দ্বীপ জুড়ে ছড়িয়েছে একরকম জাদুকরী এক রাঙা দৃশ্য, যা মন ছুঁয়ে যায়। এবছর উৎসব চলবে সতেরোই মে থেকে ছাব্বিশ মে পর্যন্ত, মাত্র দশ দিন। এই সময়েই দর্শনার্থীরা পেতে পারেন পুরোপুরি ফুটে ওঠা ল্যাভেন্ডারের জাদু। যারা পার্পল দ্বীপে এসেছেন তারা বলতে পারেন এটা এক বিরল সৌন্দর্যের ঠিকানা। গত বছর দুই হাজার চব্বিশ সালে জাতিসংঘ বিশ্ব পর্যটন সংস্থা পার্পল দ্বীপকে বিশ্বের সেরা পর্যটন গ্রাম হিসেবে ঘোষণা করেছিল। বিশ্বের মাত্র পঞ্চান্নটি শ্রেষ্ঠ পর্যটন গ্রামগুলোর মধ্যে পার্পল দ্বীপের এই স্থান প্রমাণ করে এই স্বপ্নময় জায়গার গুরুত্ব। আপনি যদি পার্পল লাভার হন তাহলে ল্যাভেন্ডারের এই দ্বীপ থেকে চোখ সরাতেই পারবেন না। এর কোমল ছোঁয়া, সেই মিষ্টি গন্ধ আর বেগুনি রঙের ছায়ায় পার্পল দ্বীপের বসন্তের এই অপূর্ব স্বর্গ আপনাকে মোহমানিত করবেই। অর্পিতা জাহান, আরটিভি।